আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছে। আবারও স্বাগতম Math and Science Online University YouTube চ্যানেলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স নিয়ে আলোচনা করার চেষ্টা করি বিএসসি এবং অনার্স শিক্ষার্থীদের জন্য। তো পাশাপাশি আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব প্রাণীবিজ্ঞান ষষ্ঠ পত্র, বিষয় code one three three one zero three. পরীক্ষাটি হবে দু হাজার বাইশ সালে, পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে। তো এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের সাজেশন। তো বিএসসি বা ডিগ্রি পাস তৃতীয় বর্ষে। তো এখান থেকে আমরা সাজেশন বাছাই করে ফেলছি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য। তো এটা আমরা বলবো। তার আগে একটা কথা বলে নেই, আমাদের সাজেশন দেওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্য হচ্ছে এক নম্বর, প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা তিন মাস আগে সাজেশন রেডি করে ফেলি, যাতে করে তোমরা সাজেশন নিয়ে আগে থেকে পড়াশোনা করতে পারো এই সুবিধাতে। আর একটা হচ্ছে যে যারা একেবারে নতুন, ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশ সালের জন্য শুধুমাত্র একেবারে নতুন, তাদেরকে শর্ত সাপেক্ষে আমরা ফ্রিতে সাজেশন দেওয়ার চেষ্টা করি। শর্তটি হচ্ছে যে আমাদের সাজেশন থেকে ফিফটি পার্সেন্ট প্লাস যদি কমন থাকে, তবে সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে টাকা পেমেন্ট নেই। আর যদি কমন না থাকে তাহলে কোনো টাকা পেমেন্ট নেই না। তবে কমন উপযোগী ইনশাল্লাহ হবে এবং ভালো রেজাল্ট করার সুযোগ হবে, এমন কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা সাজেশন তৈরি করতে তৈরি করে ফেলছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর যারা তৃতীয় বর্ষ থেকে শুরু করে, অর্থাৎ বিএসসি এবং অনার্স তৃতীয় বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত, তাদের ক্ষেত্রে আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি আগে টাকা পেমেন্ট নিয়ে তারপর আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো আমাদের হাতে যে প্রশ্নটি বা সাজেশনটি তোমরা দেখতে পাচ্ছ, সেই সাজেশনটি কিন্তু পিডিএফ আকারে আমরা দেওয়ার চেষ্টা করব। তোমরা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে সাজেশন নিবা। অর্থাৎ যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষ, তাহলে সেক্ষেত্রে আগে অগ্রিম দিতে হবে, টাকা পেমেন্ট করতে হবে প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা। তারপর আমরা কী করব, সাজেশন দেওয়ার চেষ্টা করবো হোয়াটসঅ্যাপে। তো আমরা আসলে প্রতারণা করার চেষ্টা করি না ইনশাল্লাহ, আমরাই প্রতারিত হই। প্রতারণা করা আমাদের উদ্দেশ্য নয়, কারণ প্রতারণা করে বেশি দিন টিকানো যায় টিকা যায় না। তো এটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে আমাদের পরীক্ষায় যাতে করে সর্বোচ্চ রেজাল্ট মানে কমন উপযোগী হয়, আমরা ভালো করে লেখাপড়া শিখতে পারি, বুঝতে পারি, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের মেন উদ্দেশ্য। তো ইউটিউব চ্যানেল আমাদের অনেকটি রয়েছে, তার মধ্যে প্রধান ইউটিউব চ্যানেল হচ্ছে Math and Science Online University. এখানে ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করা হয়।
তো সকলে সাড়া পেলে আমরা পেইড কোর্স সিস্টেম চালু করতে পারি। যদি স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমরা পেইড কোর্স, পেইড কোর্স হচ্ছে যে নির্দিষ্ট অনেকগুলো ক্লাস থাকবে, অনুমোদিত ক্লাসগুলো তোমরা দেখতে পাবা, যেগুলো খুবই স্পেশালভাবে তৈরি করা এবং সাজেশন অনুযায়ী যেগুলো পরীক্ষা আসার মতো এবং আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন এখানে তো বললামই, এখানে দেখো প্রাণীবিজ্ঞান ষষ্ঠ পত্রের ক বিভাগের প্রশ্ন রয়েছে বিয়াল্লিশটি, আর খ বিভাগ গ বিভাগ মিলে রয়েছে ছত্রিশটি প্রশ্ন। তো প্রত্যেকটা সাজেশনে আমরা পঞ্চাশটি নিচে প্রশ্ন রাখার চেষ্টা করি। তো এগুলো পড়াশোনা করলে আমরা ভালো রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ। এখান থেকে কমন আসবেই, আসবে এবং আসবেই, শুধুমাত্র কষ্ট করে পড়তে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা এবং আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে নতুন, সেটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবা এবং বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশনের কথা বলবা। তো অন্যান্য থেকে আমাদের সাজেশন দেওয়ার পদ্ধতি, ক্লাস নেওয়ার পদ্ধতি একটু হলেও আলাদা রয়েছে। আমরা সাজেশন কারো কপি করার চেষ্টা করি না ইনশাল্লাহ। আমরা সাজেশন অনেক কষ্ট করে যাচাই বাছাই করে পরিশ্রম করে আমরা তৈরি করার চেষ্টা করি। তো আশা করি সর্বোচ্চ কমন থাকবে এবং ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে তো আমাদের সাজেশন থেকে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই সাজেশন নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর পরবর্তী ক্লাসগুলো বা সাজেশন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে। তো আমাদের জন্য দোয়া করো এবং আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ বা ভালো রেজাল্ট করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।